আসসালামু আলাইকুম, welcome back to my channel Share Sewing Experience. আজকে আমি ছোট বাচ্চাদের জন্য চমৎকার ডিজাইনের একটি জামা কাটিং ও সেলাই করে দেখাবো। শুধুমাত্র গজ কাপড় দিয়ে খুব সহজে আপনারা চমৎকার এই ডিজাইনের জামাটি তৈরি করে নিতে পারবেন। জামাটি তৈরি করার জন্য এখানে আমি প্রিন্টের কাপড় নিয়েছি এক গজ পরিমাণ, আর এক কালারের কাপড় নিয়েছি এখানে দেড় গজ পরিমাণ। তো এখানে কাপড়টি দুইটি কাপড় আমি আলাদাভাবে কেটে নিয়ে ছাব্বিশ ইঞ্চি লম্বায় রেখেছি। তো কাপড়টি দুই ভাঁজে আছে। তো এখানে কাপড় দুইটি কিন্তু এখানে ছাব্বিশ ইঞ্চি লম্বায় আছে। এবার এখানে আমি প্রিন্টের যে কাপড়টি সেটিকে সরিয়ে রাখবো। প্রিন্টের কাপড়টিকে সরিয়ে এখানে এক কালারের এই কাপড়টিকে আমি আরও একটা ভাঁজ দিয়ে মোট চার ভাঁজ করে নিব। তো এখানে এখন এই কাপড়টি চার ভাঁজে আছে। এবার এখান থেকে আমি আট ইঞ্চিতে মার্ক করে নিব। তো এই মার্কটি আমি জামাটি বানানোর জন্য জামার উপরে বডি পার্টের মাপ অনুযায়ী এখানে আমি মার্কটি করে নিচ্ছি। তো এবার আমি এখানে এই সাইড থেকেও আট ইঞ্চিতে মার্ক করব। কাপড়টি কিন্তু এখানে চার ভাঁজে আছে। আমি যে দুই সাইড থেকে মার্কটি করছি সেই দুই সাইডটা বন্ধ সাইড আছে। তো দুইটা সাইডে আমি এখানে আট ইঞ্চি বাই আট ইঞ্চিতে মার্ক করে নিলাম। এবার আমি এখানে দাগ অনুযায়ী কাপড়টিকে কেটে নিব। তো এখানে দাগ অনুযায়ী কাপড়টিকে আমি কেটে নিলাম। এবার আমি প্রিন্টে যে কাপড়টি আমি সরিয়ে রেখেছি সেটিকে নিয়ে নিব। তো এই কাপড়টিও কিন্তু এক কালারের কাপড়ের মতো এখানে ছাব্বিশ ইঞ্চি লম্বায় আছে। তো কাপড়টি প্রথমে দুই ভাঁজে ছিল, তো আমি আরও একটি ভাঁজ দিয়ে মোট চার ভাঁজ করে নিলাম। এবার আমি আট বাই আট ইঞ্চিতে যে কাপড়টি মার্ক করে কেটে নিয়েছি সেই কাপড়টি এভাবে উপরে রেখে কাপড়টিকে এখানে কেটে নিলাম। এবার এখানে এই কাপড়টিকে আমি আলাদা সরিয়ে রাখব। এবার এখানে আমি এক কালার যে কাপড়টি সেই কাপড়টি আমি এখানে নিয়ে নিলাম। নিয়ে আমি প্রিন্টের কাপড়টির নিচে যে আমি এখানে যে লেয়ারটি অ্যাড করেছি সেটির জন্য এখানে কাপড়টিকে আমি কেটে নিব। এখানে এক কালার কাপড়টি চড়াই আছে সাড়ে পাঁচ ইঞ্চি। তো আমি নিচ থেকেও এখানে সাড়ে পাঁচ ইঞ্চিতে মার্ক করে নিব। তো মার্ক করে মার্ক অনুযায়ী কাপড়টিকে আমি কেটে নিব। তো এখানে জামাটি তৈরি করার জন্য এখানে প্রিন্টের কাপড়ের নিচে যে লেয়ারটি আমি দিয়েছি সেই লেয়ারের জন্য আমি কাপড়টিকে এভাবে কেটে নিয়েছি। এবার আমি কাপড়টিকে মেলে নিব। তো আপনারা কিন্তু ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখলে খুব সহজে কিন্তু এই জামার মাপটি এবং এই জামাটি আমি কিভাবে ডিজাইন করে কেটে নিচ্ছি সেটি আপনারা খুব সহজে বুঝতে পারবেন। এবার এই কাপড়টিকে জয়েন্ট করার জন্য কর্নার থেকে আমি সামান্য একটু এভাবে কেটে নিব। এতে করে সেলাইগুলো খুব সুন্দর করে দিয়ে নেওয়া যাবে। এবার কাপড়টিকে এভাবে আমি প্রিন্টের কাপড়ের উপর এভাবে উঠিয়ে তারপর আমি সেলাইটি করে নিব। তো চারিপাশে আমি এভাবে সেলাই করে কাপড়টিকে আটকে নিব।
আপনারা যেন ভিডিওটি দেখে খুব সহজে বুঝতে পারেন সেজন্য আমি এখানে সবগুলো লেয়ার একসাথে না কেটে আমি এক লেয়ার এক লেয়ার করে কেটে তারপর জয়েন্ট করে নিয়েছি। এবার আমি পরবর্তী লেয়ার অ্যাড করব। এখানে যে কাপড়টি আমি বক্স আকারে আট বাই আট ইঞ্চিতে কেটেছি, বাকি কাপড়টুকু আমি এভাবে যতটুকু চড়াই আছে আমি চড়া অনুযায়ী কাপড়টিকে কেটে নিচ্ছি। তো এখানে কাপড়টি আমি কেটে নিলাম, কাপড়টিকে আমি মেলে নিব। তো কাপড়টিকে আমি এখানে মেলে নিলাম। এবার এই কাপড়গুলোকে, ছোট কাপড়গুলোকে আমি এখানে বড় লম্বা কাপড়ের সাথে জয়েন্ট করে নিয়েছি। এবার এখানে আমি লেয়ারটি এভাবে সেলাই করে নিব। প্রিন্টের এই কাপড়টি এখানে চওড়ায় আছে সাড়ে চার ইঞ্চি। তো আমি প্রথমে দুইটা পাশ সেলাই করে পরবর্তীতে বাকি দুই পাশ সেলাই করে চারো পাশে এভাবে সাড়ে চার ইঞ্চি চওড়ায় এখানে প্রিন্টের কাপড়টি জয়েন্ট করে নিব। তো জয়েন্টটা করা হয়ে গেলে পরবর্তীতে আমি নীল রঙের যে এক কালার কাপড়টি সেটিকেও আমি সেলাই করে নিব। তো আপনারা কিন্তু খুব সহজে এভাবে যে কোনো বাচ্চার বডির মাপে আপনারা এভাবে জামাটি সেলাই করে নিতে পারবেন। এবার আমি নীল রঙের কাপড়টি জয়েন্ট করব। এই কাপড়টিও এখানে চওড়ায় আছে সাড়ে চার ইঞ্চি পরিমাণ। তো প্রথমে আমি অপোজিট দুই সাইডে আমি কাপড়টিকে সেলাই করে নিব। পরবর্তীতে আমি বাকি যে দুই পাশটা সেই পাশে আমি কাপড়টিকে সেলাই করে নিচ্ছি। তো আজকের এই জামাটি আমি তিন থেকে পাঁচ বছরের মেয়ে বাচ্চাদের জন্য তৈরি করেছি। তো আপনারা আপনাদের বাচ্চাদের বডির মাপ অনুযায়ী এখানে কাপড়ের জয়েন্টের কাপড়গুলো চড়াই বাড়িয়ে নিয়ে খুব সহজে কিন্তু জামাটি আপনারা সেলাই করে নিতে পারবেন। তো আমার এখানে নিচের যে জয়েন্টের কাপড়টি সেটি আমার সম্পূর্ণভাবে এখানে জয়েন্ট করা হয়ে গেছে। এই কাপড়টি এখানে মোট আছে আটচল্লিশ ইঞ্চি চড়াই এবং আটচল্লিশ ইঞ্চি লম্বায়। তো আমি দুইটা সাইডেই এখানে আটচল্লিশ বাই আটচল্লিশ ইঞ্চিতে রেখে তারপর কাপড়টিকে আমি এখানে জয়েন্ট করে নিয়েছি। এবার এই কাপড়টিকে আমি এভাবে ভাঁজ দিয়ে একটা সাইডে রেখে দিব। এবার আমি জামাটির উপরের বডির অংশ কাটিং করে নিব। তো প্রথমে আমি এখানে ছাব্বিশ ইঞ্চি লম্বা যে কাপড়টি থেকে আট বাই আট ইঞ্চি কাপড়টি কেটে নিয়েছি। তো সেই কাপড়টির এখানে মাঝখানে একটি জয়েন্ট ছিল, সেই জয়েন্টটিকে আমি এভাবে কেটে আলাদা করে নিব। তো এখানে সামনের এবং পিছনের জন্য দুটি পার্ট বের হবে। তো এই কাপড়টিকে আমি চার ভাঁজ দিয়ে নিলাম। এবার এখানে কাপড়টি কিন্তু এখানে আট বাই আট ইঞ্চিতে আছে। এখানে আমি জামাটির পুটের মাপ নিয়ে নিব সাড়ে পাঁচ ইঞ্চি। তো এখানে পুটের মাপ আমি সাড়ে পাঁচ ইঞ্চিতে মার্ক করে নিব।
গলার চড়া রাখবো এখানে দুই ইঞ্চি পরিমাণ এবং গলার লম্বা এখানে সামনের গলার জন্য এখানে নিব তিন ইঞ্চি আর পেছনের গলার জন্য আমি আড়াই ইঞ্চিতে মার্ক করে নিব। আপনারা আপনাদের বাচ্চাদের বডির মাপ অনুযায়ী এখানে মার্কগুলো করে নেবেন। তো আমি এখানে পিছনের গলার জন্য মার্ক করে নিলাম, করে এভাবে আমি বাঁকা করে শেপটি মিলিয়ে নিলাম। বগলের মাপ নিয়ে নিব এখানে সাড়ে পাঁচ ইঞ্চি। এভাবে বগলের সাইডও আমি বাঁকা করে শেপটি দিয়ে দিব। এখানে সাইড থেকে আমি এক ইঞ্চিতে মার্ক করে এভাবে বাঁকা করে শেপ দিয়ে দিব। আর এখানে শোল্ডার অংশে আমি হাফ ইঞ্চি এভাবে ডাউন করে তারপরে আমি এখানে জয়েন্ট করে নিব। তো এখানে আমি দাগটি এভাবে মিলিয়ে বা দাগ অনুযায়ী কাপড়টিকে আমি কেটে নিব। তো আমি আবারও বলছি, আমি প্রথমে ছাব্বিশ ইঞ্চি লম্বায় যে কাপড়টি নিয়েছি সেখানে আমি আট বাই আট ইঞ্চি নিয়েছি, কিন্তু উপরের বডির মাপ অনুযায়ী আপনারা আপনাদের বাচ্চাদের বডির মাপ অনুযায়ী কিন্তু সেখান থেকেই উপরের বডি পার্টের জন্য কাপড়টি বের করে নেবেন। এবার আমি পিছনের গলাটি সরিয়ে এখানে সামনের পার্টের কাপড় থেকে এখানে গলার বাড়তি অংশটুকু কেটে নিলাম। এবার আমি পিছনের জামার গলার মধ্যে আলাদা একটু বাড়তি কাট দিব, তার জন্য এখানে মাঝ বরাবর এখানে দুই ইঞ্চি লম্বা এভাবে রেখে তারপর মার্ক করে কাপড়টিকে কেটে নিচ্ছি। তো এই কাটটা কিন্তু আমি জামাটির পিছনের গলায় এভাবে কেটে নিলাম। এবার আমি এখানে টুকরো কাপড় থেকে এখানে সেলাই করার জন্য টুকরো কাপড়টি আমি বের করে নিব। তো চার পাঁচটাকে আমি এভাবে কেটে তারপর আমি দুই ইঞ্চি এভাবে মার্ক করে নিব। তো দুই ইঞ্চি অনুযায়ী এভাবে মার্ক করে আমি এখানে মাঝখান থেকে এভাবে মার্ক করে তারপরে আমি দুই ইঞ্চি পর্যন্ত কেটে নিচ্ছি। তো এখানে নিচের এক থেকে দেড় ইঞ্চি পর্যন্ত বাড়তি রেখে তারপর বাকিটাকে আমি কেটে নিলাম। এবার পিছনের কাপড়টিকে এভাবে আমি মেলে নিয়ে উল্টো সাইডে এভাবে আমি পট্টির কাপড়টিকে লাগিয়ে সেলাই করে নিব। তো আমি এখানে সেলাইটি করে নিয়েছি। এবার আমি গলার মাপ অনুযায়ী এখানে গলার জন্য পট্টির কাপড় কাটবো। তার জন্য আমি এখানে ছোট সাইজের এরকম দুটি কাপড় নিয়েছি। তো কাপড়টিকে এভাবে দুই ভাঁজ দিয়ে তো আমি জামার অংশটিকে এভাবে ধরে তারপর আমি এখানে গলার মাপ অনুযায়ী কাপড়টিকে কেটে নিব। তো আমি কাপড়টিকে এখানে কেটে নিলাম। এখানে দেড় ইঞ্চি চড়াই রেখে আমি বাকি কাপড়টিকেও কেটে নিচ্ছি। তো গলার অংশটিকে আমি এবার সেলাই করে নিব। তো এখানে সাইড থেকে আলাদা একটি প্রথমে সেলাই দিয়ে তারপর আমি গলার অংশ এভাবে কাপড়টিকে বসিয়ে আমি সেলাই করে নিব। তবে সেলাইটি অবশ্যই কাপড়টির ঠিক পাশে রেখে তারপর সেলাইটি করে নিতে হবে। ঠিক একইভাবে আমি পিছনের গলার জন্য কাপড় কেটে নিব। তো যেহেতু পিছনের গলার মাঝখানে একটু কাটা আছে সেই জন্য এখানে হাফ ইঞ্চি পরিমাণ বাড়তি রেখে তারপর এখানে আমি কাপড়টিকে কেটে নিলাম। এবার আমি এখানে সেমভাবে কাপড়টিকে কেটে নিচ্ছি।
তো আমি হাফ ইঞ্চি পর্যন্ত বাড়তি যে কাপড়টুকু রেখেছি সেই কাপড়টুকু কিন্তু আমি ভাঁজ দিয়ে সেলাই করে নিব। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। সম্পূর্ণ কাপড়টিকে আমি মেলে নিলাম। তো মাঝ বরাবর কাপড়টিকে কেটে আলাদা করে নিলাম। তো মাঝখান থেকে আমি যে হাফ ইঞ্চি এক্সট্রা রেখেছি সেটিকে এভাবে ভাঁজ দিয়ে আমি সেলাই করে নিব। তো জামাটির ঠিক পাশের উপরে কিন্তু পটির কাপড়টিকে রেখে সেলাইটি করে নিতে হবে। সেলাইটি করে উল্টো সাইডে টার্ন করে তারপর সেলাইটি করে নেবেন। এবার আমি এখানে জামাটির জন্য আলাদা দুটি ফিতা সেলাই করে নিয়েছি। ফিতাটি এখানে লম্বায় আছে মোট আঠারো ইঞ্চি। এবার এই ফিতা দুটিকে আমি বডি পার্টের দুই সাইডে এভাবে রেখে সেলাই করে নিব। এবার আমি হাতার অংশে এখানে বগলের অংশে পট্টির কাপড় দিয়ে সেলাই করে নিব। এখানে প্রিন্টের যে কাপড়টি সেটি দুই ইঞ্চি চওড়ায় আছে। তো এভাবে ভিতর থেকে এবং বাহির থেকে দুইটা সাইড থেকে এভাবে দুই ভাঁজ দিয়ে কাপড়টিকে আমি এভাবে মুড়িয়ে ভিতরে নিয়ে তারপর আমি সেলাইটি করে নিব। তো একইভাবে বাকি যে হাতার অংশ সেখানে আমি সেলাইটি করে নিব। দুটি হাতার অংশ সেলাই করে নেওয়ার পর এখানে আমি উল্টো সাইডে কাপড়টির বডি ফিটিং করে নিয়েছি। তো দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি কোন অংশ সেলাইয়ের কথা বলছি। তো এখানে দুইটা সাইডে আমি সেলাই করে এখানে আটকে নিয়েছি। এবার আমি এই কাপড়টি নিচের অংশ কাটিং করে নিব। তো এখানে নিচের যে রুমাল সেটের মতো আমি যে কাপড়টি কেটে নিব সেটি আপনাদের সাথে শেয়ার করছি কিভাবে আমি কাটছি। তো এখানে আমি কাপড়টিকে নিয়ে নিলাম। কাপড়টি এভাবে দুই ভাঁজে আছে। এবার এই কাপড়টিকে আমি চার ভাঁজ দিয়ে নিব। তো প্রথমে বলেছি কাপড়টি কিন্তু মোট আটচল্লিশ বাই আটচল্লিশ ইঞ্চি লম্বা এবং চওড়ায় আছে। তো এই কাপড়টিকে আমি চার ভাঁজে ভাঁজ দিয়ে নিলাম। তো আমি যে পাশে আছি সেই পাশটা এবং আমার ওই সাইডটাতে এই দুইটা পাশ কিন্তু এখানে বন্ধ সাইড আছে। এবার আমি বডি পার্টের যে উপরের কাপড়টি সেটিকে নিয়ে নিলাম। কাপড়টিকেও সেমভাবে এখানে চার ভাঁজ দিয়ে নিব। তো উপরের এবং নিচের দুটি কাপড়ই কিন্তু এখানে চার ভাঁজে রাখা আছে। এভাবে কাপড়টিকে ধরে তারপর আমি এখানে যতটুকু হয় ঠিক সেই অনুযায়ী এখানে মার্ক করে নিব। তো এখানে আমি মার্কটি করে নিলাম। এবার একটা সাইড থেকে এভাবে ধরে দেখব এখানে লম্বায় কত ইঞ্চি হয়। তো যত ইঞ্চিতে হবে এভাবে কর্নার থেকে ইঞ্চি ট্যাপটাকে ধরে এখানে মার্ক অনুযায়ী কিন্তু এখানে পুরো রাউন্ডে মার্কটি করে নিতে হবে। এতে করে খুব সুন্দরভাবে কিন্তু নিচের যে ঘেরের অংশটি সেটি সেলাই করে নেওয়া যাবে এবং জামাটি কিন্তু ফিটিংভাবে খুব সুন্দরভাবে আপনারা সেলাই করে নিতে পারবেন। তো এখানে আমি এভাবে রাউন্ড করে সেলাইটি করার জন্য এখানে আমি মার্কটি করে নিলাম। তো মার্ক অনুযায়ী এবার কাপড়টিকে আমি কেটে নিব।
আপনারা যদি এখানে দুই কালারের কাপড় দিয়ে না করেন সেই ক্ষেত্রেও কিন্তু আপনারা এভাবে তিন থেকে পাঁচ বছরের বাচ্চাদের জন্য নিচের এই কাপড়টিকে আটচল্লিশ বাই আটচল্লিশ ইঞ্চিতে রেখেও কিন্তু যে কোনো এক কালারের কাপড় দিয়েও কিন্তু বা প্রিন্টের কাপড় দিয়েও কিন্তু এভাবে মার্ক করে আপনারা এই ডিজাইনের জামাটি তৈরি করে নিতে পারবেন। এবার এখানে আমি একটি মার্ক করে নিব। তো দুইটা সাইডে এভাবে আমি মার্কটি করে নিচ্ছি। তো আশা করছি এতক্ষণ পর্যন্ত আমি যে মাপ নিয়ে যেভাবে এই জামার কাটিংটি করেছি সেটি আপনারা সম্পূর্ণ বুঝতে পেরেছেন। তো এখানে নিচের ঘেরের কাপড়টিকে আমি মেলে নিলাম। মেলে নিয়ে আমি উপরে বডি পার্টের কাপড়টিকে উল্টো সাইডে রেখে এভাবে আমি কাপড়টিকে এভাবে অ্যাডজাস্ট করে নিব। তো আমি এখানে নিচের এবং উপরে বডি পার্ট অনুযায়ী এখানে আমি কাপড়টিকে এভাবে আমি লাগিয়ে নিব। তো একটি ক্লিপ দিয়ে আটকে নিব। তো উপরে বডি পার্টের দুইটা সাইডে আমি যে মার্ক করেছি কাপড়টির সে মার্ক অনুযায়ী ক্লিপ দিয়ে আটকে নিচ্ছি। তো প্রথমে এখানে দুইটা সাইডে আমি এখানে ক্লিপ দিয়ে আটকে নিব। পরবর্তীতে আমি সামনের এবং পিছনের কাপড়টির এখানে মাঝ বরাবর আরও একটি ক্লিপ দিয়ে আমি এখানে আটকে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন যে বাবুটার জন্য আমি এখানে জামাটি তৈরি করছি সেই বাবুটা কিন্তু আমার পাশেই আছে। তো আমি এখানে কাপড়টিকে এবার এভাবে ক্লিপ দিয়ে আটকে নিয়ে আমি পুরো রাউন্ডে সেলাই করে নিব। তো আমি সেলাইটি করে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন গজ কাপড় দিয়ে কি চমৎকার ডিজাইনের একটি জামা তৈরি করে নিয়েছি। এবার আমি নিচের যে কাপড়টি সেটিকে আমি এভাবে দুই ভাঁজ দিয়ে এভাবে সেলাই করে নিব। তো এই সেলাইটি তো আপনারা খুব সহজে করতে পারবেন। তো আশা করছি আমার আজকের এই সহজ জামার ডিজাইনটি আপনাদের অনেক ভালো লেগেছে। তো জামার ডিজাইনটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। গজ কাপড় দিয়েই কিন্তু আপনারা খুব সহজে এই চমৎকার ডিজাইনের জামাটি তৈরি করে নিতে পারবেন। আশা করছি ভিডিওটি আপনাদের অনেক ভালো লেগেছে। আমার চ্যানেলে আমি এরকমই আরও অনেক সুন্দর সুন্দর জামার ভিডিও আপলোড করে থাকি, আপনারা চাইলে আমার চ্যানেলটি ভিজিট করে দেখে নিতে পারেন। আমি ছোট বাচ্চাদের জন্য বিভিন্ন ডিজাইনের জামা আমার চ্যানেলে শেয়ার করেছি, বড়দেরও বিভিন্ন ধরনের জামার ভিডিও আমার চ্যানেলে আপনারা দেখতে পাবেন। আশা করছি চ্যানেলটি আপনারা ভিজিট করে দেখে নিতে পারবেন। এতক্ষণ এই ভিডিওটি থাক সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।